আর এক পক্ষ কাল পরেই শুরু হচ্ছে আগরতলা বইমেলা। মঙ্গলবার বিয়াল্লিশতম বইমেলায় স্টিয়ারিং কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। পৌরোহিত্য করেন মেয়র দীপক মজুমদার। বইপ্রেমী বা বইপিপাসুদের বছরভর প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। আগামী একুশ ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে বিয়াল্লিশতম আগরতলা বইমেলা। রাজধানী হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে প্রতিবারের মতন এবারও অনুষ্ঠিত হবে বইমেলা। মঙ্গলবার পুর নিগমের কনফারেন্স হলে বিয়াল্লিশতম আগরতলা বইমেলা পরিচালন কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারাই, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ স্টিয়ারিং কমিটির সদস্যরা। বৈঠক শেষে মেয়র দীপক মজুমদার জানিয়েছেন, বইমেলাকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে স্টিয়ারিং কমিটির সদস্যরা সবাই যার যার অভিমত ব্যক্ত করেছেন।
আগামী একুশে ফেব্রুয়ারি আমাদের রাজ্যে আগরতলা বইমেলা বিয়াল্লিশতম শুরু হচ্ছে। সেটাকে সামনে রেখে কতটা প্রস্তুতি নেওয়া হয়েছে এবং কী কী করণীয় এবং কী কী করা উচিত এবং গত বইমেলা যে বিষয়গুলি ছিল সেগুলি নিয়ে আলোচনা হয়েছে এবং এই বিয়াল্লিশতম বইমেলা যাতে আরও সুন্দর আকর্ষণীয় হয় এবং বিশেষ করে বাংলাদেশের আমাদের বন্ধু রাষ্ট্রের যারা প্রকাশক বা বিক্রেতা যারা তারা আসতে পারেন, অংশগ্রহণ করতে পারেন এবং আমাদের দেশে বিভিন্ন প্রদেশে যারা, বিশেষ করে পশ্চিমবাংলা থেকে যারা আসেন তাদেরকে সুযোগ করে দেওয়া এবং তাদের অংশগ্রহণ করানো সুন্দরভাবে যে ব্যবস্থাপনা এবং সার্বিকভাবে বইমেলাকে সামনে রেখে যতগুলি কর্মসূচি গ্রহণ করা হয় সেগুলি সুন্দরভাবে বাস্তবায়িত করা এবং কীভাবে করা হবে সেগুলি আলোচনা করা।
প্রসঙ্গত উল্লেখ্য, প্রতিবারের ন্যায় এবারও হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে সরস মেলা অনুষ্ঠিত হয়েছে। এই মেলায় রেকর্ড সংখ্যক স্বসহায়ক দল অংশ নিয়েছে। এরপর এই মেলা প্রাঙ্গণে গত পঁচিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে চৌত্রিশতম শিল্প ও বাণিজ্য মেলা। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। আগামী এগারো ফেব্রুয়ারি চৌত্রিশতম শিল্প বাণিজ্য মেলার পরিসমাপ্তি ঘটবে। এরপরেই শুরু হবে বিয়াল্লিশতম আগরতলা বই মেলার প্রস্তুতি এবং আগামী একুশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মানিক সাহা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন আগরতলা বইমেলার। Bureau report, news Vanguard.